আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসছি। আমি মোহাম্মদ হাবিবুল বাশার হাবিব ভাই, আপনারা দেখছেন আরাফাত কম্পিউটার শপের ভিডিও। আর আমাদের শোরুমের লোকেশন কিন্তু গাজীপুর কোনাবাড়ি। তো আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ল্যাপটপগুলো হোম ডেলিভারি করে থাকি। আর আমাদের কিন্তু বর্তমানে ল্যাপটপের ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রিতে আমরা ডেলিভারি করছি। তো আমাদের ল্যাপটপগুলো অর্ডার করতে অবশ্যই 510 টাকা অ্যাডভান্স করতে হয় এবং ফুল অ্যাড্রেস দিলে আমরা একেবারে হোম ডেলিভারি দিয়ে দিব। আপনার ল্যাপটপ হাতে পাওয়ার পরে খুলে দেখে চেক করে চালিয়ে নিতে পারবেন, ঠিক আছে? তো আলহামদুলিল্লাহ আমাদের 10,000 সাবস্ক্রাইব উপলক্ষে আমরা আগামী 28 তারিখে কিন্তু দুইটা ল্যাপটপ লটারির মাধ্যমে আপনাদের গিফট করব। তো আমাদের চ্যানেল যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে আমাদের ডিসক্রিপশনে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্কে আপনারা প্রবেশ করে ওখানে ফলো দিয়ে আমাদের নাম্বার ফোন নাম্বার মেসেজ করবেন। তো ভাই আজকে রাত 11টা পর্যন্ত সময় আছে। তো আজকে রাত 11টা পর্যন্ত সময় আছে, এরপরে আর মেসেজ না করাটাই ভালো। আজকে রাত 11টা পর্যন্ত আপনারা মেসেজ করতে পারবেন। তো ইনশাল্লাহ কালকে আমরা সবকিছু রেডি করে ইনশাল্লাহ 28 তারিখে কিন্তু আমরা ল্যাপটপের ড্র দিয়ে দিব। তো ইনশাল্লাহ আমরা অনেকেরই কিন্তু আমরা নাম লিখেছি। তো যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেছেন, কমেন্ট করেছেন এবং আমাদের ফেসবুক পেজ যারা ফলো দিয়েছেন, মেসেজ করেছেন, প্রায় অনেকেরই আমরা এখানে নাম দিয়েছি। অলরেডি আমরা 75 জনের নাম লিখেছি। তো আজকে ইনশাল্লাহ যারা যারা আমাদের মেসেজ করবে তাদের ইনশাল্লাহ আমরা নাম দিয়ে দিব লটারিতে। আর আমাদের যারা কাস্টমার আমাদের কাছ থেকে ল্যাপটপ নিয়েছেন, ইনশাল্লাহ আগামীকাল তাদের নাম আমরা ইনশাল্লাহ দিব। আর 28 তারিখে আমরা ড্র দিব ইনশাল্লাহ। তো আসলে আমার অনেক ইচ্ছা যে আপনাদের এরকম ল্যাপটপ লটারির মাধ্যমে গিফট করা। আমার খুবই ভালো লাগতেছে যে আপনাদের আমি ল্যাপটপ লটারিতে দিতে পেরে দেওয়ার ইচ্ছা করেছি। এবং আসলে আমার ইচ্ছা হচ্ছে যে আমাকে অনেক মানুষ, অনেক ভাই আমাকে মেসেজ করতেছেন। আসলে এত মানুষের মধ্যে দুজন মানুষ হয়তো ভাগ্যবান দুইটা ব্যক্তি ল্যাপটপ পাবে। তো আমার ইচ্ছা হচ্ছে যে যদি এখানে আরো বাড়াই দিতে পারতাম, আমার কাছে খুবই ভালো লাগতো। তো ইনশাল্লাহ নেক্সট টাইম যেহেতু শুরু করছি, ইনশাল্লাহ নেক্সট ডে এটা আরো বাড়িয়ে দিব। তো আমরা দুইটা ল্যাপটপ, আমরা যে লটারিতে দুইটা ল্যাপটপ দিব, দেখেন এটা এই ল্যাপটপটা দিব, এইচপি ব্র্যান্ডের ল্যাপটপটা, এটা লটারিতে দিব। প্রথম পুরস্কার এই ল্যাপটপটা থাকবে, প্রথম পুরস্কার এটা থাকবে। আর দ্বিতীয় পুরস্কার থাকবে এই মিনি ল্যাপটপটা, এটা হলো মিনি ল্যাপটপটা থাকবে। তো মিস্টেক করে ফেলছিলাম গত ভিডিওতে, আমরা এইচপি যেটা দেখাইছিলাম ওইটা না, এটা থাকবে। তো আজকে আমরা বেশ কিছু ল্যাপটপের কালেকশন দেখাবো। তো আমাদের চ্যানেলটা যদি আপনারা সাবস্ক্রাইব করে রাখেন, ইনশাল্লাহ সামনে আরো অনেক অফার নিয়ে আমরা কিন্তু আপনাদের সামনে আসবো ইনশাল্লাহ। এবং সামনে যে রোজার ঈদ আসতেছে, কোরবানি ঈদ আসতেছে, এই রোজার ঈদ কোরবানিতেও কিন্তু আমরা ল্যাপটপ আপনাদের লটারির মাধ্যমে ল্যাপটপ আমরা গিফট করার চেষ্টা করবো। এবং সামনে আরো কিছু প্ল্যান আছে ইনশাল্লাহ, আস্তে আস্তে প্ল্যানগুলো আমি বাস্তবায়ন করবো ইনশাল্লাহ। সামনে নেক্সটে অনেক প্ল্যান থাকবে ইনশাল্লাহ, আপনাদের জন্য ভালো কিছু ইনশাল্লাহ নিয়ে আসবো। তো আজকে আমরা প্রথমেই যে ল্যাপটপ দিয়ে শুরু করবো গাইস, আমরা প্রথমে একটু কম দামি ল্যাপটপ দিয়ে শুরু করি। এটা মূলত হলো এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ। এটার মডেল হলো প্যাভিলিয়ন DB3। এটা মডেল প্যাভিলিয়ন DB3। যাদের বাজেট একটু কম, অনেকে আছে একটু কম বাজেটের মধ্যে ল্যাপটপ নিয়ে বাসা বাড়িতে চালাতে চান, মাইক্রোসফট অফিস, MS অনেক কাজ করতে চান, আপনারা কিন্তু কম বাজেটের মধ্যে এই ল্যাপটপটা নিতে পারবেন। এটার কিবোর্ডে একটু প্রবলেম আছে, পাশাপাশি ব্যাটারি ব্যাকআপ নাই ভাই, হ্যাঁ, সরাসরি চার্জার দিয়ে চালাতে হবে। এটা কিন্তু Core i3 first জেনারেশনের ল্যাপটপ, 4 GB RAM, 320 GB ROM, এটা 13 ইঞ্চি ডিসপ্লে। দেখেন ল্যাপটপটা কতটা ফ্রেশ আছে। সাথে আমরা কিন্তু চার্জার, মাউস দিব এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি দিব। এই ল্যাপটপ সাথে সাথেও কিন্তু আমরা এই যে যেহেতু কিবোর্ডে একটু প্রবলেম আছে, আমরা একটা কিবোর্ড দিচ্ছি, একটা মাউস। এই ল্যাপটপের সাথে একটা কিবোর্ড দিব, একটা মাউস দিব। এটার প্রাইস মাত্র 6000 টাকা ভাই। Core i3 first generation, 4 GB RAM, 320 GB ROM. শুধু কিবোর্ডে একটু প্রবলেম আছে, ব্যাটারি ব্যাকআপ নাই। আমরা যে নতুন কিবোর্ড এবং এই যে মাউস দিয়ে দিব, এটার প্রাইস মাত্র 6000 টাকা। যারা নিতে চান আমাদের যে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বার যোগাযোগ করবেন। তো গাইস, এরপরে আমরা যে ল্যাপটপ দেখাচ্ছি এটা মূলত হলো এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ। এটার মডেল C116, এটার মডেল C116। ল্যাপটপটা দেখেন স্লিম আছে। তো আপনারা যারা স্লিম ল্যাপটপ কিনতে চান অল্প বাজেটের মধ্যে, আপনারা কিন্তু এই ল্যাপটপটা নিতে পারেন। এই ল্যাপটপের ডিজিটাল মার্কেটিং, অটোক্যাড, টুকিটাকি ফ্রিল্যান্সিং কাজগুলো কিন্তু আপনারা করতে পারবেন। তো এটার প্রসেসর হিসেবে থাকছে Core i3 5 generation, Core i3 5 generation, RAM থাকছে কিন্তু 8 GB RAM, Core i3 5 generation, RAM থাকছে 8 GB RAM, battery backup পাবেন 1.5 থেকে 2 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। 128 জিবি এসএসডি দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু এসএসডি বা পাশাপাশি স্টোরেজ হার্ড ডিস্কও লাগাতে পারবেন। তো এটা আমরা প্রাইস রাখতেছি মাত্র 11,000 টাকা ভাই। Core i3 5 generation, 8 GB RAM, 128 GB SSD, all okay. এটা পেয়ে যাচ্ছেন মাত্র 11,000 টাকা। দেখেন ল্যাপটপটা কতটা স্লিম আছে। যারা নিতে চান আমাদের যে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে যোগাযোগ করবেন। তো গাইস, এরপরে আমরা যে ল্যাপটপ দেখাবো এটা মূলত এসার ব্র্যান্ডের ল্যাপটপ, ঠিক আছে? এটা এসার ব্র্যান্ডের ল্যাপটপ। এটার মডেল হলো SR 4752, SR 4752। এটারও ব্যাটারি ব্যাকআপ 1.5 থেকে 2 ঘন্টা পেয়ে যাবেন। 14 ইঞ্চি ডিসপ্লে, Core i5 এর সেকেন্ড জেনারেশন, Core i5 এর second generation, 4 GB RAM, 500 GB ROM, all okay আছে।
শুধু এটা এই যে এই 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 প্যাড একটু সমস্যা, এই পাশে কাজ করে, এই পাশে আমরা সাথে মাউস দিয়ে দিব, এটা মাউস প্যাড, মাউস আমরা দিয়ে দিব, তখন ইজিলি কাজ করতে পারবেন। কোর i5 এর ল্যাপটপ ভাই, হ্যাঁ কোর i5 এর ল্যাপটপ আমরা এটা প্রাইস রাখছি মাত্র 8500 টাকা ভাই। হ্যাঁ, কোর i5 এর ল্যাপটপ পেয়ে যাচ্ছেন মাত্র 8500 টাকা, তাও অল ওকে। যারা অফিসিয়াল কাজ করবেন, ফটোশপ বা MS word বা টুকিটাকি অনলাইনে কাজ করবেন, আপনারা কিন্তু এটা নিতে পারবেন ভাই, ভালো হবে। হ্যাঁ, 14 ইঞ্চি ডিসপ্লে মাত্র 8500 টাকায় কিন্তু এই ল্যাপটপটা আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। তো এরপরে আমার যে ল্যাপটপ দেখাবো, এটা হলো লেনোভো ব্র্যান্ডের ল্যাপটপ। লেনোভো, এটার মডেল লেনোভো আইডিয়াপ্যাড 110, পেন্টিয়ামের 6 জেনারেশন। এটা পেন্টিয়ামের 6 জেনারেশন, এটা 4 GB RAM, 500 GB ROM. আর এটার শুধু অল ওকে আছে, শুধু এই টাচপ্যাডে কাজ করে না, এই যে এটা মাউস দিয়ে চালাতে হবে, এক্সট্রা মাউস দিয়ে চালাতে হবে, মাউস আমরা দিয়ে দিব। পেন্টিয়ামের 6 generation, 4 GB RAM, 500 GB ROM, battery backup পাবেন 1.5 থেকে 2 ঘন্টা, 15.6 ইঞ্চি ডিসপ্লে, অল ওকে আছে। এটাতে কিন্তু ডিজিটাল মার্কেটিং, অটোক্যাডের কাজগুলো কিন্তু করতে পারবেন এবং টুকিটাকি অনলাইনে বিভিন্ন ধরনের কাজ করতে পারবেন। এটা আমরা অল্প বাজেটের মধ্যে আমরা দিয়ে দেবো ইনশাল্লাহ মাত্র 9000 টাকা ভাই। 9000 টাকায় পেন্টিয়ামের 6 জেনারেশন অল ওকে পেয়ে যাচ্ছেন। শুধু এই টাচপ্যাডের প্রবলেম, আমরা সাথে মাউস দিয়ে দিব। এটা আপনারা নিতে পারবেন মাত্র 9000 টাকায়। খুবই সুন্দর একটি ল্যাপটপ ভাই। যদি এই টাচপ্যাডটা ভালো থাকতো তাহলে এটার প্রাইস কিন্তু আমরা 10,000 টাকা রাখতাম। শুধু টাচপ্যাডটা খারাপ, এই জন্য এটা প্রাইস রাখছি মাত্র 9000 টাকায়। ব্যাটারি ব্যাকআপ ট্যাকআপ অল ওকে আছে। তো গাইস, এরপরে আমরা যে ল্যাপটপ দেখাবো এটা মূলত হলো এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ। ল্যাপটপটা অন হলে আমরা মডেলটা দেখাচ্ছি। ল্যাপটপটা অন হচ্ছে। এটার দেখেন এই ল্যাপটপটা কিন্তু এই যে ফিঙ্গার আছে, এই যে ফিঙ্গার আছে। আর এটা ডিসপ্লে 14 ইঞ্চি ডিসপ্লে। ল্যাপটপটা অন হলে আমি একটু কনফিগারেশন দেখে বলি, আসলে অনেক সময় মনে থাকে না তো ভাই, এই জন্য আসলে ভুলে যাই মাঝে মাঝে। তো আমি একটু ল্যাপটপটা অন হচ্ছে, অন হলে দেখে আপনাদের একটু বলার চেষ্টা করতেছি। তো আমাদের ল্যাপটপটা কিন্তু অলরেডি অন হয়ে গেছে। তো এটার প্রসেসর হিসেবে থাকছে, আরে ভাই তো এটার প্রসেসর হিসেবে থাকছে কোর i5 এর থার্ড জেনারেশন। প্রসেসর কোর i5 এর থার্ড জেনারেশন, র্যাম থাকছে কিন্তু 8 জিবি র্যাম। ব্যাটারি ব্যাকআপ পাবেন 1.5 থেকে 2 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। আমি একটু মডেলটা দেখে বলি। তো এইটার মডেল HP ProBook 440G0, HP ProBook 440G0, core i5 এর থার্ড জেনারেশন, 8 জিবি র্যাম, 500 জিবি আর একটু দেখি, 8 GB RAM, 500 GB ROM, hard disk আর কি। ব্যাটারি ব্যাকআপ 1.5-2 ঘন্টা পেয়ে যাবেন। এই ল্যাপটপটা আমরা প্রাইস রাখছি মাত্র 10,500 টাকা ভাই। Core i5 এর থার্ড জেনারেশন। আর এই ল্যাপটপটা কিন্তু ফিঙ্গার আছে, দেখেন এই যে ফিঙ্গার আছে, এই যে পেয়ে যাচ্ছেন মাত্র 10,500 টাকা। তো ভাই এরপরে আমরা যে ল্যাপটপ দেখাবো এটা ডেল ব্র্যান্ডের ল্যাপটপ। এটার মডেল ইনস্পিরিয়ন 3421, ইনস্পিরিয়ন 3432, সরি ইনস্পিরিয়ন 3421। এটার প্রসেসর হিসেবে থাকছে Core i3 third জেনারেশনের প্রসেসর, 4 GB RAM, 500 GB ROM. দেখেন ল্যাপটপটা কতটা স্লিম আছে এই যে ভাই, হ্যাঁ ল্যাপটপটা কতটা স্লিম আছে এবং ব্যাটারি কিন্তু আমরা নতুন দিয়েছি, 2 থেকে 3 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ অনায়াসে পেয়ে যাবেন। তো এই ল্যাপটপটাতে আপনারা ডিজিটাল মার্কেটিং, অটোক্যাডে কাজ করতে পারবেন। ল্যাপটপটা 14 ইঞ্চি ডিসপ্লে, অল ওকে আছে, খুবই চমৎকার একটি ল্যাপটপ, আপনারা কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন অল্প বাজেটের মধ্যে। এটা পেয়ে যাচ্ছেন মাত্র 8,500 টাকা ভাই, মাত্র 8,000 টাকা, 8,500 টাকায় ডেলের এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন। তো ভাই এরপরে আমরা যে ল্যাপটপ দেখাবো এটা মূলত হলো আসুস ব্র্যান্ডের ল্যাপটপ। এটা আসুস ব্র্যান্ডের ল্যাপটপ আর এটার model Asus X441U, Asus X441U। ল্যাপটপটা অন দিছি, ল্যাপটপটা অন হচ্ছে। তো ল্যাপটপটা ডিসপ্লে সাইজ কিন্তু 14 ইঞ্চি ডিসপ্লে, 4 GB RAM, এটাতে কিন্তু 4 GB RAM আছে। আর ল্যাপটপটা দেখেন এই যে যথেষ্ট স্লিম আছে। যারা একটু স্লিম ল্যাপটপ কিনতে চান আপনারা কিন্তু আসুসের এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা প্রসেসর হিসেবে থাকছে Core i3 5 generation, এটা প্রসেসর হিসেবে থাকছে Core i3 5 generation, 128 GB SSD, 4 GB RAM. এটা পেয়ে যাচ্ছেন মাত্র 9,500 টাকায়। এটা ব্যাটারি ব্যাকআপ আসলে এই মুহূর্তে চার্জ শেষ হয়ে গেছে, এই জন্য চালু করে দেখাতে পারলাম না। তো আপনারা যারা নেবেন আপনাদের অবশ্যই চালু করে ভিডিও কলে কিন্তু দেখানো যাবে, এটা ভিডিও কলে দেখানো যাবে, যেহেতু চার্জ শেষ এই জন্য দেখাতে পারছি না। ও আচ্ছা সরি, এটা আসলে ব্যাকআপ আছে, এটা ব্যাটারি ব্যাকআপ আছে। এই যে ল্যাপটপটা অন হচ্ছে, এটা 9,000 টাকায় পেয়ে যাবেন। 14 ইঞ্চি ডিসপ্লে, এসএসডি দেওয়া আছে, ঠিক আছে, এটাতে কিন্তু এসএসডি দেওয়া আছে। আমি একটু কনফিগারেশনটা আপনাদের একটু দেখে, প্রসেসর দেখে আমি বলে দেই তাহলে ভালো হবে। তো এটার প্রসেসর Core i3, sorry এটা প্রসেসর হলো Core i3 6 generation ভাই, হ্যাঁ Core i3 6 generation, 4 GB RAM, 128 GB SSD, Core i3 6 generation, 4 GB RAM, 128 GB SSD। ধরেন এই ল্যাপটপটা একটু প্রাইস এখন বাড়বে, আমি আসলে না দেখে বলছিলাম তো যান বেশি একটা বাড়াইলাম না ভাই।
9500 টাকায়, ঠিক আছে, নিতে পারবেন 9500 টাকায়। Core i3 6 generation, 128 GB SSD, 4 GB RAM, 14 inch display, battery backup পেয়ে যাবেন 2 ঘন্টার মতন, 2 ঘন্টার মতন ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। Core i3 6 generation laptop পেয়ে যাচ্ছেন মাত্র 9500 টাকা। তো ভাই এরপরে আমরা যে ল্যাপটপ দেখাবো এটা দোয়েল ব্র্যান্ডের ল্যাপটপ, দোয়েল, এটা হলো দোয়েল ব্র্যান্ডের ল্যাপটপ। এটার মডেল অ্যাডভান্স 1612 i5, 1612 i5। তো এটার প্রসেসর হিসেবে থাকছে Core i5 এর 4 জেনারেশন ভাই। হ্যাঁ, এটা প্রসেসর Core i5 এর 4 জেনারেশন, আর র্যাম দেওয়া আছে 6 GB RAM, RAM থাকছে 6 জিবি, আর এসএসডি থাকছে 120 জিবি এসএসডি। আর এটা ব্যাটারি ব্যাকআপ পাবেন 1-1.5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন, 14 ইঞ্চি ডিসপ্লে। এটার ভাই কিবোর্ডটা প্রবলেম আছে ভাই, হ্যাঁ, এটার সাথে আমরা নতুন কিবোর্ড দিয়ে দিব। কিবোর্ডে একটু প্রবলেম আছে। এটা Core i5 এর 4 জেনারেশন ল্যাপটপ ভাই। এটাতে ডিজিটাল মার্কেটিং, ফ্রিল্যান্সিং, অটোক্যাডে কাজ করতে পারবেন। টুকিটাকি যারা ফ্রি ফায়ার পাবজি গেম খেলতে চান, নর্মালি গেমগুলো খেলতে পারবেন। এই যে আমরা সাথে কিবোর্ড, মাউস, চার্জার দিয়ে দিচ্ছি। Core i5 এর 4 জেনারেশন ল্যাপটপ মাত্র 10,500 টাকা ভাই। 10,500 টাকা কিন্তু Core i5 এর 4 জেনারেশন ল্যাপটপ দিচ্ছি ভাই। SSD 128 GB SSD, 120 GB SSD, 6 GB RAM, ওয়ালটনের ল্যাপটপটা কিন্তু অনেক ভালো স্পিড পাবেন। আর এগুলো অনেকদিন অনেকদিন চলে, কারণ আমি নিজেই একটা ওয়ালটনের ল্যাপটপ চালাই, প্রায় 1-2 বছর হলো ওয়ালটনের একটা ল্যাপটপ চালাচ্ছি। এটা দোয়েল আর ওয়ালটন সেম সেম। এটা হলো দোয়েল ব্র্যান্ডের ল্যাপটপ, নিতে পারেন, ল্যাপটপটা ভালো সার্ভিস পাবেন ইনশাল্লাহ। Core i5 এর 4 জেনারেশন ল্যাপটপ, কিবোর্ড দিচ্ছে, চার্জার দিচ্ছে, মাউস দিচ্ছি, মাত্র 10,500। তো ভাই এরপরে যে ল্যাপটপ দেখাবো একটু লো বাজেটের মধ্যে। আসলে লো বাজেটের মধ্যে আমাদের ল্যাপটপের কালেকশন তেমন নাই, ওই 4.5-5-এর মধ্যে তেমন নাই আর কি। এখন এটা হলো আসুসের ল্যাপটপ, এটার মডেল K42F, এটার মডেল K42F। আর এইটাতে কিন্তু আমরা নতুন ব্যাটারি দিয়েছি ভাই, নতুন ব্যাটারি, নতুন কিবোর্ড, ব্যাটারিও নতুন, কিবোর্ড নতুন। ব্যাটারি ব্যাকআপ কিন্তু 2 থেকে 3 ঘন্টা পাবেন। আর এটা ডিসপ্লে সাইজ কিন্তু 14 ইঞ্চি ডিসপ্লে, 4 জিবি র্যাম। আর এটার প্রসেসর হিসেবে থাকছে Core i3 first generation, Core i3 first generation, 4 GB RAM. আর এস হার্ড ডিস্ক হলো 320 জিবি হার্ড ডিস্ক। এই যে ল্যাপটপটা অন হচ্ছে, 14 ইঞ্চি ডিসপ্লে। যাদের বাজেট কম তারা কিন্তু আসুসের এই ল্যাপটপটা আপনারা নিতে পারবেন। এই যে ল্যাপটপটা অন হয়ে গেছে, দাঁড়ান, এটার hard disk 500 GB hard disk ভাই। হ্যাঁ, এটা hard disk 500 GB hard disk, 4 GB RAM. আর নতুন ব্যাটারি দিয়েছি, 2 থেকে 3 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। Core i3 first generation, Core i3 first জেনারেশনের এই ল্যাপটপটা আপনারা নিতে পারবেন মাত্র 7500 টাকা ভাই। মাত্র 7500 টাকায় আসুসের Core i3 first generation laptop নিতে পারতেছেন। এটা ব্যাটারি কিন্তু ভাই নতুন, 2-3 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন, ঠিক আছে ভাই। না হলে আরো কম দিতে পারতাম, যেহেতু একটা ব্যাটারির দাম কিন্তু 1500 টাকা, একটা ব্যাটারির দাম 1500, কিবোর্ডের দাম হলো 600, তাহলে 2100 টাকা। আর আপনাদের ল্যাপটপ দিচ্ছে 7500 টাকা, তারপর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে কিন্তু 15 দিনের, আর সার্ভিস ওয়ারেন্টি আছে 6 মাসের ভাই। আর আমাদের ল্যাপটপগুলো ইনশাল্লাহ অনেক ভালো সার্ভিস দেয়, কারণ হলো অফিসিয়াল ল্যাপটপ তো আমরা কোনো রিফারিং করি না। ওই যে আমরা মাঝে মাঝে যে কিবোর্ড প্রবলেম থাকলে কিবোর্ড চেঞ্জ করি, ব্যাটারি নষ্ট থাকলে নতুন ব্যাটারি লাগাই, আমরা কিন্তু এইটাই চেঞ্জ করি, এছাড়া কিন্তু আর কোনো কাজ নাই। আমি নিজে ভাই সার্ভিসিং করতেও পারি না ভাই, করিও না। তো এরপর আমরা যে ল্যাপটপ দেখাবো এটা হলো এইচপি কম্প্যাক্ট। এটা এইচপি কম্প্যাক্ট, এটার মডেল CQ42, এটার মডেল CQ42, 4 GB RAM, 320 GB ROM আর কি, 14 ইঞ্চি ডিসপ্লে, অল ওকে আছে। ব্যাটারি ব্যাকআপ 1-2 ঘন্টা পাবেন। যারা একটু লো বাজেটের মধ্যে ল্যাপটপ কিনতে চান অল ওকে, তারা কিন্তু এইচপি কম্প্যাক্টের এই ল্যাপটপটা নিতে পারেন। যথেষ্ট ভালো আছে ল্যাপটপটা, ফ্রেশ আছে, অফিসিয়াল কাজ করার জন্য বেস্ট হবে। এটা আপনি নিতে পারবেন মাত্র 6500 টাকা ভাই, মাত্র 6500 টাকা কিন্তু এইচপি কম্প্যাক্টের ল্যাপটপটা নিতে পারতেছেন। দেখেন আমাদের ল্যাপটপটা অন হচ্ছে, অল্প টাকায় ভালো ল্যাপটপ, অল্প টাকায় ভালো ল্যাপটপ, তাও অল ওকে। ব্যাটারি ব্যাকআপ 1-1.5 ঘন্টা পাবেন, 14 inch display, 4 GB RAM, 320 GB ROM, ঠিক আছে। সাথে চার্জার মাউস তো ফ্রি আছে এবং ডেলিভারি চার্জও ফ্রি পাচ্ছেন। এটা পেয়ে যাচ্ছেন মাত্র 6500 টাকা ভাই। যারা নেবেন আমাদের কাছে কিন্তু এক পিসই আছে এটা। তো এরপরে আমরা যে ল্যাপটপ দেখাবো এটা লেনোভো ব্র্যান্ডের ল্যাপটপ, লেনোভো। এটার মডেল Lenovo G4070, G4070। এটার প্রসেসর হিসেবে থাকছে পেন্টিয়ামের 4 জেনারেশন, প্রসেসর হিসেবে থাকছে পেন্টিয়ামের 4 জেনারেশন, র্যাম থাকছে কিন্তু 4 জিবি, আর হার্ড ডিস্ক থাকছে 500 জিবি, 14 ইঞ্চি ডিসপ্লে। যারা ব্যাটারি ব্যাকআপ সহ অল ওকে ল্যাপটপ নিতে চান আপনারা কিন্তু লেনোভো ব্র্যান্ডের এই ল্যাপটপটা নিতে পারেন। উইন্ডোজ 10 সেট আপ করা আছে। এটা আমরা একেবারে সীমিত প্রাইসে আপনাদের দিব ইনশাল্লাহ।
এটা পেয়ে যাচ্ছেন মাত্র 8500 ভাই। দেখেন এই যে ল্যাপটপটা কতটা স্লিম আছে, হ্যাঁ, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 8500 টাকায়। যারা নেবেন আমাদের কাছে কিন্তু এই মডেলের ল্যাপটপ একটাই আছে। দ্রুত আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে যোগাযোগ করবেন। এরপরে আমরা যে ল্যাপটপ দেখাবো এটাও এইচপি কম্প্যাক্ট, এটাও এইচপি কম্প্যাক্ট। এটার মডেল CQ58, পেন্টিয়ামের third generation processor, 4 GB RAM, 500 GB ROM, all okay আছে। এটার ব্যাটারি ব্যাকআপ এই মুহূর্তে শেষ হয়ে গেছে, চার্জার লাগাতে হবে আর কি। ব্যাটারি ব্যাকআপ আছে ভাই, এটা ব্যাটারি ব্যাকআপ আছে, বড় display, 15.6 inch display, all okay আছে। মাত্র পেয়ে যাচ্ছেন 7500 টাকা ভাই। এটা মাত্র 7500 টাকায়। ব্যাটারি ব্যাকআপ কিন্তু পাবেন, 1 ঘন্টার মতো ব্যাটারি ব্যাকআপ পাবেন, মাত্র 7500 টাকা। এরপরে আমরা যে ল্যাপটপ দেখাবো এটা এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ। এটা মডেল হলো এইচপি TPN 119। এটার প্রসেসর হিসেবে থাকছে Core i3 5 generation, 4 GB RAM, 500 GB ROM. এটা শুধু ব্যাটারি ব্যাকআপ নাই, এছাড়া অল ওকে আছে। এটা পেয়ে যাচ্ছেন মাত্র 8500 টাকা। তো যারা নিতে চান ভাই, আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারে যোগাযোগ করবেন। আর আপনারা কিন্তু আজকে রাত 11টা পর্যন্ত আমাদের যারা সাবস্ক্রাইব করেছেন আমাদের চ্যানেল, আমাদের থেকে এখনো যারা প্রোডাক্ট নেন নাই, তারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের ডিসক্রিপশনে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে আপনি প্রবেশ করে ফলো দিয়ে আপনার নাম আর ঠিকানা আমাদের মেসেজ করবেন। মেসেজ করলে আপনার এই যে এরকম এরকম আপনাদের নাম দিয়ে দিব ইনশাল্লাহ। আগামীকাল এগুলো প্রসেসিং করে 28 তারিখে ইনশাল্লাহ আমরা ড্র দিয়ে দিব ভাই। 28 তারিখে ল্যাপটপে ড্র দিব, দুইটা ল্যাপটপ আপনাদের গিফট করব। কে সেই ভাগ্যবান ব্যক্তি আমাদের কাছ থেকে ল্যাপটপ এই প্রথম আমরা কিন্তু দিচ্ছি, আর যে নিবে ইনশাল্লাহ সে তো খুবই খুশি হয়ে যাবে। তো সবার জন্য দোয়া করি আপনারা সবাই ল্যাপটপ পান ভাই। আমি ইনশাল্লাহ সবাইকে ল্যাপটপ দিব ইনশাল্লাহ। হ্যাঁ, আস্তে আস্তে সবাইকে দিব। যখন আমাদের চ্যানেলটা আরো বড় হয়ে যাবে, আমাদের বিজনেস আরো বড় হবে, তখন আমার মনও ইনশাল্লাহ আরো বড় করে দিব, তখন আরো বেশি বেশি ল্যাপটপ আমাদের লটারিতে গিফট করব। কারণ ভাই আপনাদের দিয়েই তো আমার বিজনেস ভাই। আপনাদের দুই একটা ল্যাপটপ যদি গিফট করি, হ্যাঁ, সবাই কিন্তু আমাদের দোয়া করবে, খুশি হবে। সবাই ভালোবাসা পেতে চাই এবং সবাইকে ভালোবাসা দিতে চাই, সবাইকে ভালো প্রোডাক্ট দিতে চাই। কারণ ভাই দেখেন, আর একটা কথা হলো যে ভাই পুরাতন প্রোডাক্ট চেষ্টা করে সব সময় কাস্টমারকে ভালো সার্ভিস দেওয়ার জন্য। কারণ ভাই এই প্রোডাক্টগুলো কিন্তু দেখা গেলো এক একটা 2 বছর চলতে পারে, 3 বছর চলতে পারে, 6 মাসে চলতে পারে, এটা কিন্তু বলা যায় না।
আমরা কিন্তু রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছি, ওয়ারেন্টি দিচ্ছি। যদি এত প্রবলেম হইতো তাহলে কিন্তু এটা দিতে পারি না। আর এটা তো আমরা নিজেরাও কিনে নিয়ে এসে বিজনেস করি। তো সবসময় চেষ্টা করি আপনাদের ভালো প্রোডাক্টটা দেওয়ার জন্য এবং যে যে প্রোডাক্টের যে সমস্যাগুলো আছে ওইটা আমরা সঠিকটা বলে আপনাদের কাছে বিক্রি করার জন্য। তো ভাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি করে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের চ্যানেলটা যত বড় হবে গিফটের সংখ্যা তত বেড়ে যাবে ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।